যেরকম গতকাল একজন বলে দিছে, নাম হলো সালাউদ্দিন। নাম কি? সালাউদ্দিন তারেক জিয়াকে বলেছে জাতীয় ইমাম। আপনারা বলেন তো, ইমামতি করবার গেলে তার একটা ঢপ নাই? এ কথা কন না কেন, ঢপ নাই? এই যে আমি ওয়াজ করবার যাচ্ছি, এখানে প্রধান অতিথিরা যত বক্তব্য দেখ, মানুষ কিন্তু তার চেহারার দিকে তাকাবি না, কিন্তু প্রধান বক্তা বসার সাথে সাথে দেখবি দাড়ি ঠিক আছে কিনা, টুপি ঠিক আছে কিনা, হুজুরের জুব্বা ঠিক আছে কিনা। আয় হায়, মসজিদের ইমাম খালি দাঁড়িয়ে না খাটো ভাই, আমার ফতুয়া চাচ্ছে, হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় ওর পাশে নামাজ হবে? আমি বললাম তোর দাড়ি কয় আমার নাই। তো তোর নাই, তুই হুজুরেরটা মাপতেছিস, আমার নাই তাই বলে ইমামের থাকা লাগবে না? তোমরা যাকে ইমাম বলতেছ তারেক জিয়াকে, তার দাড়ি কয় ফুট? একটু মনোযোগ দিয়ে ফাজলা ধর্ষণ করতে পারে, তাহলে আল্লাহর ওলি সাইদি হুজুরকে হাসিনা বিনা দোষে অন্যায়ভাবে 13 বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কর কথা ঠিক কিনা? এরপরেও মনের ঝাল মিটিনি, জ্বালা বড় জ্বালা রে, আই রে জ্বালা রে, এ জ্বালা ঠেলায় জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। কি করলে হাসিনা, তুই হত্যা করে তোর লাভটা কি হলো? আমার এক ভাস্তা হয়েছে গ্রাম সম্পর্কে, আমার ভাই বলতেছে হুজুর আপনি একটা আলেম মানুষ, আমার এই সন্তানের একটু নাম রাখেন। আমি বললাম বাবা তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, তুই 500 টাকা আমার হাতত দিল। হুজুর খুবই সুন্দর নাম হুজুর, আবু সাইদের কথা মনেই নাই। হাসিনা তাড়ানোর জন্য সর্বোত্তম যিনি বাংলাদেশে জীবন দিছে এর নাম হলো আবু সাইদ। যেরকম এর নাম কি? আমার সম্পর্কে খালা, তার এক মেয়ে, তার আবার নাতনি হয়েছে। খালা খুবই খুশি হয়ে বলতেছে বাবা বহু তদবির করে আমার মেয়ের একটা মেয়ে হয়েছে, তুই একটা আলেম মানুষ, একটা ভালো নাম রাখতো। আমি বললাম খালা চিন্তা ভাবনার দরকার নেই, হাসিনা থম। সেই কষি হাসিনা। আমার খালা খালি গড় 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 করতেছে। কিছুক্ষণ পরে মুখ খুলে বলতে তুই আলেম না জালেম রে, তোর কাছে বললাম একটা ভালো নাম দে, আর তুই খুনি হাসিনার নাম দিলি। তার মানে বোঝা গেল সাইদি হুজুর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে মহব্বতের জায়গা নেবে, তুই হাসিনা ঘিন্না। জোরে কর কথা ঠিক, কথা কর না, বেঁচিয়া থাকাও ওর নামে কেউ মেয়ের নাম রাখবে না অন্তত 50 বছর। ভাই আমি গরিব পাচ্ছি না, তোকে দেখে আল্লাহ শুকরিয়া আদায় করছি, বস্তাটা লেতো। বিয়া গেল, আমি ঘুরি 7 দিন, তুই ঘুরিস 15 দিন। তাহলে গরিব গেল কোথায়? গরিব তাহলে কোথায় গেল? সুদ ভিত্তিক অর্থনীতির কবর দিয়ে যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হবে, ওই দেশের গরিব থাকবে না, আল্লাহ তাআলা রহমত বরকতের দরজা খুলে দিবে।
সুদের 1 টাকা যে খায়, নিজের মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। চিন্তা করেন, সুদের বড় পাপ যখন রাসূল বলছেন সুদের সবচাইতে বড় পাপ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, তখন নবী কিন্তু মুখ ধরেনি। যেই বলছে সুদের সবচাইতে নিম্ন পাপ, এই পাপের কথা বলতে গিয়ে নবী মুখ ধরছে, মুখ ধরছে, নবী নিজের মুখই ধরছে। সাহাবেরা বলে, হুজুর সুদের বড় পাপ বলতে গিয়ে আপনি মুখে হাত দিলেন না, নিম্ন পাপ বলতে গিয়ে মুখে হাত দিলেন। রাসূল বলতেছেন কেমনে বলি শরম লাগতেছে, কেমনে বলি শরম লাগতেছে। সাহাবেরা বলে, হুজুর পাপের কথা বলা লাগবে শরম কি? রাসূল বললেন যে সুদের 1 টাকা খায়, কয় টাকা? 1 টাকা দেওয়ার কথা কিন্তু বলেনি যে খায়। যারা সুদ দেয় তারকে পাপ কম, কিন্তু যারা খায় খায় খায়, হাদিস শরীফের মধ্যে কোনো জায়গা নাই যে সুদের যে 1 টাকা দেয়, দেওয়ার কথা বলা হয়নি, খাওয়ার কথা বলা হয়েছে। অনেক ব্যক্তি বড় বিপদে পড়ে সুদের টাকা নেয়, বাধ্য হয়ে দেওয়া লাগে। জোরে কথা কন না কেন ভাইজান? তবে সুদের টাকা যারা দেয় এরকম পাপ আছে, কিন্তু এই যে মায়ের সাথে 42 বার এটা নেই। আজকে আপনার ক্লিয়ার হয়ে যান, দেয় না খায়। যে সুদের একটা টাকা খায়, নিজের গর্ভধারণী মায়ের সঙ্গে 42 বার জিনা করার গুনাহ হয়। নাউজুবিল্লাহ। তাহলে বাংলাদেশে কোনো সুদের হিসাব চলবে? আগামীতে কোরআন দা বাংলাদেশ চললে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারা কারা আল্লাহর কোরআনের যাকাত ভিত্তিক অর্থনীতি চান, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। একটু মনোযোগ দিয়ে শোনেন। মেয়েটা বলতেছে, পথিক, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আমাদের বাংলাদেশেও নেতারা খোঁজে, নেতারা যে দুঃখী মানুষ খোঁজে না তা কিন্তু না। আমাদের বাংলাদেশে খোঁজে ভোটের আগে। কখন খোঁজে? নেতা আসতেছে পাজারো গাড়ির চড়ে আমার এলাকায়, রাস্তায় একটা ফকির যাচ্ছে, নেতা ড্রাইভারকে বলতেছে গাড়ি ব্রেক কর। ড্রাইভার বলতে, স্যার কোনো মানুষ তো নাই, ব্রেক খেন। বলে ওই যে আসতেছে। ড্রাইভার বলে এই তো ভিক্ষা করে খায়। নেতা বলতেছে ভোটের আগে, ভোটের আগে ও যাহমো তাই থামা। যেই ব্রেক করছে, নেতা গাড়ি থেকে নামে ফকিরের কাছে গিয়ে কয়, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলে, চাচা কি দেখেন? বলে তুমি কাক সালাম দিলে বাবা? বলে আপনাকে দিলাম, কারণ ভিক্ষা করে খায়। নেতা বলতে তো ভোটের আগে আপনিও যা আমিও তাই। ফকির কয় আল্লাহ রে, ই কি দিত উমরালো রে কি রে উমর, খালি ভোটটা দে, ওই আর তোর এলাকাত খুঁজে পাবো রে, ওই ঢাকার যে বাসা কিনবি। তোর কথা ঠিক কিনা? মাঝে মধ্যে আপনাকে ক্ষেতলাল বেড়াবার আসবি, কিন্তু সংসার অত্যাচারে একটা ভোটারও নেতার কাছে যাওয়ার পারবি না। জোরে কর কথা ঠিক কিনা? এই শালা চামচা, এই শালা চামচারা নেতা নষ্ট করবে।
বুঝতেছেন না? একটা ভোটার গেছে একটু নেতার সাথে দেখা করছে, যে নেতা আমাকে সালাম দিচ্ছে, হাতের সাথে হাত মিলাচ্ছে, এখন এমপি হয়ে আবার ঢাকার থেকে আসছে, বারে চলো যাই, যায় দেখে স্যামসা ঘিরে ধরে, এরকম স্যামসা আছে না নাই? ওমর ফারুক বললেন, মা তুমি 6 দিন হলে ওমরকে খুঁজতেছ, কি দুঃখ তোমার মনে? মেয়েটা বলতেছে, সেই দুঃখের কথা কেবলমাত্র আমি উমরকে বলবো, আপনাকে বলবো না। উমর ফারুক চোখের পানি ছেড়ে বলে, মা তুমি যে উমরকে 6 দিন হলে খুঁজতেছ, আমি হইলাম সেই উমর। সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি যদি সেই উমর হন তাহলে আপনি চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার চামচা। চিন্তা করে দেখেন, বাংলাদেশের মতন 96টা দেশের রাষ্ট্রনায়ক, পুলিশ নাই, র্যাব নাই, চামচা নাই, একা একা ঘুরতেছে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, এই চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি চামচা নাই? ওমর ফারুক বলতেছেন, মা চামচা পালার পয়সা আমি পাবো কোথায়? চামচা পালবার গেলে যে টাকা লাগবে, সে পয়সা আমার নাই তো। জুমার দিনে হযরত ওমর খুতবা দিচ্ছেন, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, খেয়াল করে দেখেন, খুতবা দিচ্ছেন, মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছেন, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বলেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন আপনার খুতবা আমরা শুনবো না। সঙ্গে সঙ্গে হযরত ওমর চোখের পানি ছাড়লেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার পাশে দাঁড়িয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা বলে তোমরা খুতবা বন্ধ করে দেছো, তোমাদের খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে আইছো, কিন্তু আমার দিকে তাকায় দেখো আমার কোনো নতুন পোশাক নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে নতুন কাপড় না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছো? আব্দুল্লাহ বলতেছে, আজকে যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা তোমরা লম্বা দেখতে না। তোমরা সবাই যখন ঘুমায়ছিলে আমার বাবা চুপি চুপি আমার দরজায় গিয়ে ডাকে, আব্দুল্লাহ রে। আমি দরজা খুলে তাকাই দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি কইলাম, বাবা একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে আমি পাইছি বাবা, আর একটা কি গভীর রাত্রে দিয়ে বেড়াইছেন? উমর ফারুক বলে, আব্দুল্লাহ রে, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে বাজান, এখন তুই বল এই খাটো পাঞ্জাবি গায়ে আমি কেমনে খুতবা দেই, তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিলাম, বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা কান্দে বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন মুত্তাকি ভালো মানুষকে মুসলমানের নেতা হিসাবে দেখতে পাবে।
নেতার এক নাম হলো ইমাম। নেতার এক নাম কি? যেরকম গতকাল একজন বলে দিছে, নাম হলো সালাউদ্দিন। নাম কি? সালাউদ্দিন তারেক জিয়াকে বলেছে জাতীয় ইমাম। আপনারা বলেন তো, ইমামতি করবার গেলে তার একটা ঢপ নাই? এ কথা কন না কেন, ঢপ নাই? এই যে আমি ওয়াজ করবার যাচ্ছি, এখানে প্রধান অতিথিরা যত বক্তব্য দেখ, মানুষ কিন্তু তার চেহারার দিকে তাকাবি রে, কিন্তু প্রধান বক্তা বসার সাথে সাথে দেখবি দাড়ি ঠিক আছে কিনা, টুপি ঠিক আছে কিনা, হুজুরের জুব্বা ঠিক আছে কিনা। আয় হায়, মসজিদের ইমাম খালি দাঁড়িয়ে না খাটো ভাই। আমার ফতুয়া চাচ্ছে, হুজুর ইমামের দাড়ি যদি এক মুষ্টির নিচে হয় ওর পাশে নামাজ হবে? আমি বললাম তোর দাড়ি কয় আমার নাই। তো তোর নাই, তুই হুজুরেরটা মাপতেছিস, আমার নাই তাই বলে ইমামের থাকা লাগবে না? তোমরা যাকে ইমাম বলতেছ তারেক জিয়াকে, তার দাড়ি কয় ফুট? একটু মনোযোগ দিয়ে ফাজলামি করা যাবে না। মুসলমানের দেশে 90 ভাগ মুসলমানের দেশে কোনো ফাজলামি চলবে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন প্রত্যেকটা মেম্বারকে, প্রত্যেকটা চেয়ারম্যানকে, প্রত্যেকটা এমপিকে, প্রত্যেকটা মন্ত্রীকে ওই এলাকার বড় মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকতে হবে। কিন্তু তোমরা মানুষের তৈরি আইন চাও, শরিয়া বিশ্বাস করো না, আর তোমাদের নেতাকে তোমরা ইমাম বলবা, এটা বাংলার মুসলমান মানতে পারবে না। জোরে কোন কথা, কথা বলেন না কেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা তুমি কি দুঃখে 6 দিন হলে খুঁজতেছ আমাকে, সেই দুঃখের কথা একটু বলো। এবার মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, রাজি আছেন তো? আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সী ঈমান গ্রহণ করছি, শুধুমাত্র ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি করে রাখছে। আমার কোনো দোষ নাই, একটাই মাত্র দোষ, আমি ঈমানকে গ্রহণ করছি। ঈমানের কলেমা পড়া এটা সহজ, কিন্তু ঈমানকে গ্রহণ করা এটা খুবই কঠিন। আমাদের বাংলাদেশের আল্লামা সাইদি হুজুর শুধু ওয়াজ করে নাই, বাস্তবে কোরআনকে গ্রহণ করার কারণেই বিনা অপরাধে তাকে 13 বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক কি? আপনারা বলেন তো, আল্লাহর তদন্ত সত্য না হাসিনার তদন্ত সত্য? আল্লাহ কি তদন্ত করেছে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে, এই তদন্ত আল্লাহ করেছে। এখন বলেন তো, সাইদি হুজুর কি বড় আলেম না? তাহলে আল্লাহর তদন্ত আলেমরা ভয় করে কাকে? আরো জোরে কন্দে ভাই, আল্লাহর কোরআনের সঙ্গে একমত হলে বলা লাগবে, আল্লাহর আলেম বান্দারা ভয় করে কাকে?
তো যারা আল্লাহকে ভয় করে তারা মানুষ খুন করতে পারে, তারা নারী নির্যাতন করতে পারে, তারা ধর্ষণ করতে পারে। তাহলে আল্লাহর ওলি সাইদি হুজুরকে হাসিনা বিনা দোষে অন্যায়ভাবে 13 বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কর কথা ঠিক কিনা? এরপরেও মনের ঝাল মিটিনি, জ্বালা বড় জ্বালা রে, আই রে জ্বালা রে, এই জ্বালা ঠেলায় জেলখানা থেকে হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হলো। কি করলি হাসিনা, তুই হত্যা করে তো লাভটা কি হলো? আমার এক ভাস্তা হয়েছে গ্রাম সম্পর্কে, আমার ভাই বলতেছে হুজুর আপনি একটা আলেম মানুষ, আমার এই সন্তানের একটু নাম রাখেন। আমি বললাম বাবা তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, তুই 500 টাকা আমার হাতত দিল। হুজুর খুবই সুন্দর নাম হুজুর, আবু সাইদের কথা মনেই নাই। হাসিনা তাড়ানোর জন্য সর্বোত্তম যিনি বাংলাদেশে জীবন দিছে এর নাম হলো আবু সাইদ। যেরকম এর নাম কি? আমার সম্পর্কে খালা, তার এক মেয়ে, তার আবার নাতনি হয়েছে। খালা খুবই খুশি হয়ে বলতেছে বাবা বহু তদবির করে আমার মেয়ের একটা মেয়ে হয়েছে, তুই একটা আলেম মানুষ, একটা ভালো নাম রাখতো। আমি বললাম খালা চিন্তা ভাবনার দরকার নেই, হাসিনা থম। সেই কষি হাসিনা। আমার খালা খালি গড় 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 করতেছে। কিছুক্ষণ পরে মুখ খুলে বলতে তুই আলেম না জালেম রে, তোর কাছে বললাম একটা ভালো নাম দে, আর তুই খুনি হাসিনার নাম দিলি। তার মানে বোঝা গেল সাইদি হুজুর কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে মহব্বতের জায়গা নেবে, তুই হাসিনা ঘিন্না। জোরে কর কথা ঠিক, কথা কর না, বেঁচিয়া থাকাও ওর নামে কেউ মেয়ের নাম রাখবে না অন্তত 50 বছর। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বলতেছেন মা কি দুঃখ তোমার মনে, একটু ভালো করে বলো। মেয়েটা বলতেছে আমিরাল মুমিনিন, আমি 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছি, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। আমার দেহের এমন কোনো জায়গা নাই যেই জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। ইয়া আমির আল মুমিনিন, আমি যেই দেশের জেলখানায় বন্ধ ছিলাম ওই দেশের নাম হলো রোম দেশ। আপনি কিছুদিন আগে রোম পারস্য দখল করে ঘোষণা করলেন, মুসলমান যখন কোনো রাষ্ট্র দখল করবে ওই রাষ্ট্র তখন আল্লাহর কোরআন দিয়ে চলবে, আর আল্লাহর কোরআন দিয়ে যখন কোনো রাষ্ট্র চলবে ওই রাষ্ট্রে জেলখানার কোনো দরকার নাই। আপনি জেলখানার দরজাও মুক্ত করে দিলেন, আমি জেলখানার দরজা মুক্তি পাইয়া আমি কোথায় যাব? কারণ আমার দাদা খ্রিস্টান, আমার বাবাও খ্রিস্টান, যেই দেশে জন্মগ্রহণ করেছি ওই দেশের সবাই খ্রিস্টান, এখন আমি কোথায় যাব? আজকে 6 দিন হলো দুই পাহাড়ের মাঝখানে খুঁজতেছি, যদি আপনাকে পাই আপনার কাছে এই দুঃখিনী মেয়েটা একটু আশ্রয় চায়।
ওমর ফারুক চোখের পানি বের করে বললেন, মা আমি তোমাকে আশ্রয় দিবার পারবো না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি শুনেছি জেলখানায় আপনি একজন মহামানব, আর মহামানব হয়ে আমার মতন দুঃখিনী মেয়েকে আশ্রয় দিবার পারবেন না। ওমর ফারুক বললেন, মা ইসলাম কাউকে আশ্রয় দেয় না, বরং ইসলাম মানুষকে অধিকার দেয়। লিল্লাহি তাকবীর। আপনারা গুরুত্ব দিয়ে শোনেন নাই, ইসলাম কোনোদিন আশ্রয় দেয় না, ইসলাম দেয় অধিকার। আপনারা বলেন তো, ইসলামে অধিকার আছে না নাই? গরিবের অধিকার, ধনীর অধিকার, পুরুষের অধিকার, নারীর অধিকার, মেয়ের অধিকার, ছেলের অধিকার, বাপের অধিকার, মায়ের অধিকার ইসলামে আছে না নাই? আজকাল কতকগুলো বলতেছে, ওই যে হুজুররা আল্লাহর কোরআন লে সংসদত যাবি, তোর ঘরের মধ্যে বাড়াবার দিবি না, দরজার তালা মেরে থুবি। এমন ভাবে আমার এলাকার এক বেয়ান আমাদের কইছে, কেন ভোট দিব কাক? তখন ইসলামী দলের কথা কছে, কয় পাছা লাল করবি রে, তুই নামাজ পড়িস, প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য 10টা করে বাড়ি মারবি, এখন কি করব? কয় তাহলে তো দেওয়া যাবি না ভাই। আপনার বলেন তো, যেই এলাকায় কাপড় পরা প্রতিষ্ঠা পাইছে, সবাই কাপড় পরে, ওই এলাকাত কেউ যদি ন্যাংটা হয়ে ঘরে কেমন লাগবে? কথা কন না কেন, কেমন লাগবে? সবাই কাপড় পরে, কিন্তু এক ব্যক্তি ন্যাংটা হয়ে ঘরে, ওকে আপনার ঘুরতে দিবেন? হয় কাপড় পরে দিবেন, না হয় এলাকার থেকে বাইরে। কাপড় পরা সমাজের মধ্যে ন্যাংটা চলবি না, ধরে কোন কথা ঠিক কিনা? যখন নামাজ প্রতিষ্ঠা পাবে তখন প্রত্যেকটা মানুষ আপন ইচ্ছায় নামাজ পড়বে, নামাজ না পড়া মানুষকে ন্যাংটার মতন মনে হবে। ধরে কোন কার মতন মনে হবে? আজকে পড়তেছে না, কিন্তু একদিন ঠিকই পড়বে। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে ইসলাম আমাকে কি অধিকার দিল? ওমর ফারুক বললেন, মা তোমার বয়স কত? এ কথা এদিকে কথাকে বলতেছে ভাই, এই মাহফিল কমিটির ছেলেরা কোথায়? তোমরা এই মাহফিল কমিটির ছেলে, এদের মধ্যে একটা চিন্তা কাজ করতেছে। এর আগে কোনো বক্তা ওয়াজ করে আসছিল, কিন্তু কোনো ওয়াজ করার পর থেকে লোক ওঠা শুরু হয়েছিল। তারা চিন্তা করতেছে, আমাকে তো একটা কালেকশন আছে পারে, চাদর কালেকশন, হুজুর কি যে করবি, লোক থাকবি না উঠবি, এরকম একটা চিন্তা কিন্তু এর মধ্যে কাম করতেছে, বুঝলেন? এরা খালি চারিদিকে ঘুরতেছে, এই চাদরলা ভিতরে যাও যাও, 5 মিনিটের মধ্যে কাম সেরে একটা আওয়াজ হবে, জোরে কর কথা ঠিক কিনা? এই ভিতর এই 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 এটার দরকার নেই ভাই। ছেলে ফেলে আপনার কাছে এই গান বাজনা না করে প্রত্যেক বছর কোরআনের মাহফিল করবে, এতে কি আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাত এই ছেলেরা যাচ্ছে ব্যাগ নিয়ে, আপনার 10 টাকা 20 টাকা 50 টাকা যাই যা পারবেন, এই উঠলো একজন উঠবেন না, শুধুমাত্র এই কমিটির ছেলে ছাড়া আপনার কেউ উঠবেন না ভাইজান। যদি কেউ ওঠে, অযথা ওঠে, হ্যাঁ হ্যাঁ দেন দেন, সবাই দেন, ব্যাগের মধ্যে যিনি যা পারবেন। আল্লাহর কোরআনকে সহযোগিতা করেন, গান বাজনাকে সহযোগিতা না। এর আগে এখানে গান হতো 16ই ডিসেম্বর, জোরে কোন ঠিক কিনা? এরা গান বাদ দেয় 5টা বছর হলে কোরআনের মাহফিল করতেছে ভাইজান। দেন সবাই দেন, আল্লাহর হস্তে দিয়ে দেন, 10 20 50 100 টাকা যে যা পারবেন দিয়ে দিবেন আল্লাহর হস্তে। যুবকগুলো যেন আর গানের দিকে না যে কোরআনের পাগল হয়ে যায়। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে প্রতি বছর, একজন বলল হুজুর আমি প্রতি বছরে 3000 দেই, আমার ভাইও দেয় 3000, আমার বাপ দেয় 1000, আমার বোন দেয় 2000, এভাবে তারা সবাই প্রতি বছর দেয়। এই যুবকেরা এই যে কোরআনের জন্য টাকাগুলো দিয়ে মাহফিল করতেছে, আমরা সবাই আল্লাহর কাছে বলবো এই যুবকগুলোকে যেন আল্লাহ 5 ওয়াক্ত নামাজি কবুল করে। জোরে কোন আমিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। অনেক যুবকেরা কোরআনের মাহফিল করে কিন্তু নামাজ পড়ে না। আপনার বলেন তো নামাজ না পড়ে এরকম মাহফিল করলে কাম হবে? এই জন্য যুবকদের জন্য আমার ওয়াজ আছে অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ দিয়ে দেন। ওই সাইড থেকে একজনও বের হয়নি কেন? ওই সাইড থেকে বের হোক, একজন ওঠা বসা করবেন না। এরা আপনাদেরকে মুরব্বী যুবকের মধ্যে পড়ছে রে, দেখ মুরব্বী, ওটাই আসল। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ঠান্ডাই খাবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মহিলাদের তালিম করা যাবে কি না? আরো দুটো প্রশ্ন আছে, দেন আপনিও দেন একসাথে সব।